ঝাড়গ্রামে একই দিনে দুটি পৃথক জায়গায় ট্রাক্টর উল্টে মৃত্যু হলো তিনজনের। চাষের কাজ সেরে বাড়ি ফেরার পথে ট্রাক্টর উল্টে একই পরিবারের দুজনের মৃত্যু হয় বৈতা এলাকায়। অপরদিকে পুকুরিয়াতে ট্রাক্টর উল্টে চাপা পড়ে মৃত্যু হয় একজনের। হাসপাতাল সূত্রে জানা যায়, ঝাড়গ্রামের বৈতাতে চাষের কাজ সেরে ফিরছিলেন একই পরিবারের দুই সদস্য বাপি মাহাতো ও রঘুনাথ মাহাতো। সেই সময় হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাক্টর। ট্রাক্টরের নিচে চাপা পড়ে যায় তারা। তড়িঘড়ি উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। অপরদিকে পুকুরিয়ার কাছে জমি থেকে ট্রাক্টর তুলতে গিয়ে ট্রাক্টর উল্টে মৃত্যু হয় এক ব্যক্তির। কিভাবে এই ঘটনাগুলি ঘটল তা তদন্ত করছে ঝাড়গ্রাম থানার পুলিশ।
দেখছি আমি রাজেনকে ফোন করেছিলাম, রাজেনের তো ফোন লাগলো নি। না, কীভাবে হলো, কীভাবে?
ওটা বৈতার দিক থেকে আসতেছিল ওরা ট্রাক্টর নিয়ে করে।
হ্যাঁ, কোন জায়গায় এটা হয়েছে?
আর বইতা।
বইতাতে।
হ্যাঁ।
এটা কি নিয়ে আসছিল কি?
না, কিছু নিয়ে আসে না, এমনি ট্রাক্টর নিয়ে আসছিল।
এটা কি জমি থেকে আসছিল ট্রাক্টরটা নিয়ে?
হ্যাঁ, জমি থেকে আসতেছিল ওরা ট্রাক্টরে, আর বড়ো গাড়ি ছিল, ওভারটেক করতে তখন মানে ঢুকে গেছিলো আর কি।
হ্যাঁ, ও কি পাল্টি হয়ে যায়?
হ্যাঁ, পাল্টি হয়ে যায়।
এখান থেকে উদ্ধার কীভাবে করে তোমরা?
আর অন্য একটা ট্রাক্টর নিয়ে এসেছিলাম, তারপরে ট্রাক্টর থেকে দড়ি বেঁধে টেনে উঠিয়েছি, তারপর ওদেরকে নিয়ে করে হসপিটাল নিয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে হাসপাতাল নিয়ে আসলে কী বলে? এখানে কি বলছে কি চিকিৎসকেরা?
চিকিৎসারা বললো তো এখন মারা গেছে, আর কিছু বলে না। চিকিৎসা করলো, দেখলো ওরা, দেখে করে বললো যে আসার আগে, এখানে আসার আগে মারা গেছে দুজন।
হ্যাঁ, কী নাম দুজনের?
এই জন্য বাপি মাহাতো আর এই জন্য ডাকনাম পুটকু, তো নতুন নাম জানি না।
এলাকায় কি ঘটনাস্থলে পুলিশ গেছে?
পুলিশ না, ওখানে গিয়ে পৌঁছাতে পারেনি তখন আমরা যখন আনি ওদেরকে।
কী নাম তোমার?
সৌভিক মাহাতো।
কখন ঘটনাটা কখন হয়েছে? কখন?
ঘটেছে আমি ঠিক মানে বলতে পারছি না। আমি হুট করে আমাদের বিয়ে বাড়ি একটা আছে, বাজার করতে বেরাচ্ছিলাম।
হ্যাঁ, কি শুনলেন?
হ্যাঁ,
কীভাবে ঘটনা ঘটলো?
তো শুনছিলাম যে মানে ট্রলি নিয়ে একটা ট্রাক্টর থেকে আসছিলো, দিয়ে এসে তোমার প্রায় পাল্টি হয়েছে, পাল্টি হয়ে চিপা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই কি ট্রাক্টরের নিচে চাপা হয়ে গেছিল?
হ্যাঁ,
তো উদ্ধার করা যায়নি সে সময়?
সেই সময়
উদ্ধার করা যায়নি তড়িঘড়ি?
না, সেই সময় তো সে মানে অন্য গাড়ি ডেকে দৌড়িয়ে টেনে গাড়ি থেকে দিয়ে টেনে বের করা হয়।
এটা কি জলের মধ্যে আটকে গেছিল? জলের মধ্যে চিপা ছিল?
হ্যাঁ, জলের মধ্যে চিপা ছিল।
কি নাম দুজনের?
এই জন্য বাপি আর বাপি মাহাতো, এই জন্য রূপচাঁদ মাহাতো।
বাড়ি কোথায় এদের?
বাড়ি কুলডিয়া।
কি অবস্থা ওখানে? লোকজন আছে আরো?
লোকজন বলতে কেউ নেই।
কি নাম তোমার?
কার? আমার নাম সতীশ মাহাতো।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।